27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি।
দর্শক বন্ধুরা, সম্প্রতি বিজেপি বিধায়ক অসীম সরকারের এই বক্তব্য ভাইরাল হয়েছিল, তা নিশ্চয়ই আপনারা দেখেছেন। যে ভিডিওতে দেখা যাচ্ছে অসীম সরকার ইসলাম ধর্মগ্রন্থ কোরআন সম্পর্কে কিছু কুরুচিকর মন্তব্য করছে, কুরুচিকর ভাষা প্রয়োগ করছে। যদিও ভারতীয় জনতা পার্টি তারপরে তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেয়নি, নেবে না, সেটাই স্বাভাবিক। কারণ যারা মুসলমান চিকেন প্যাটিস বিক্রেতাকে পিটিয়ে মারা মব লিঞ্চারদের গলায় মালা পরিয়ে বরণ করে, তারা আর অসীম সরকারকে কি বলবে? কিন্তু এই যে অসীম সরকার ইসলাম ধর্মগ্রন্থ কোরআন সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছেন, আপনারা জানলে অবাক হবেন, সেই অসীম সরকার তার নিজের মেয়ে বাবলি সরকারকে বিয়ে দিয়েছে বাংলাদেশি এক মুসলমানের সঙ্গে। হ্যাঁ, বাংলাদেশি ফোক শিল্পী রাজ্জাক দেওয়ান, তার পুত্র কাজল দেওয়ানের সঙ্গে তিনি তার মেয়ে বাবলি সরকারকে বিয়ে দিয়েছে। সম্প্রতি তিনি তার নিজস্ব ইউটিউব চ্যানেল অসীম বাংলাতে সে কথা স্বীকার করেছে এবং সে কথা প্রকাশও করেছিলেন। যদিও পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির চাপে তিনি তা ডিলিট করে দিয়েছেন, তার ইউটিউব চ্যানেল থেকে সে ভিডিও সরিয়ে দিয়েছে, কিন্তু সে ভিডিও রয়েছে আমাদের কাছে। তাই যারা দেখেছেন বা যারা দেখেননি প্রত্যেকের জন্য সেই ভিডিওটা চলুন দেখা যাক অসীম সরকার নিজে মুখে তার জামাই ও মেয়ে সম্পর্কে কি বলছেন সেই ভিডিওতে।
আনন্দের বিষয়, আমার জামাই মেয়ে এসেছে, দেবতুল্য জামাই কাজল দেওয়ান।
তোমার আব্বা জানার যে গান,
ওই গান শুনে আমি পাগল হয়ে যায় আমার প্রাণ। আরে ভুলে যাই যে কে হিন্দু আর কে মুসলমান। আজ খুবই আনন্দের বিষয়, আমার জামাই মেয়ে এসেছে,
দেবতুল্য জামাই
কাজল দেওয়ান।
তোমার আব্বা জানার যে গান,
ওই গান শুনে আমি পাগল হয়ে যায় আমার প্রাণ। আরে ভুলে যাই যে কে হিন্দু আর কে মুসলমান।
হ্যাঁ, এই ভিডিওটা গত সপ্তাহে অসীম সরকারের নিজস্ব ইউটিউব চ্যানেল অসীম বাংলা থেকে প্রকাশ পেয়েছিল, যেখানে তিনি তার মেয়ে ও জামাইকে একসঙ্গে নিয়ে গান বাজনা করছে, আর সেই গান বাজনার মাঝখানে জামাইয়ের প্রশংসা করতে গিয়ে তার পরিচয় করিয়ে দিচ্ছে। সেখানে তিনি জানাচ্ছে যে আমার দেবতুল্য জামাই কাজল দেওয়ান, যার বাবা রাজ্জাক দেওয়ানের গান শুনলে আমি ভুলে যেতাম হিন্দু মুসলমানের পার্থক্য কোথায়। আর তার সঙ্গে সঙ্গে তিনি যে গোমাংস ভক্ষণ করেছে, অর্থাৎ গরুর মাংস খেয়েছেন, তাও তিনি নিজে মুখে জানিয়েছেন।
হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে, ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। 21,000 টাকা বিল হয়েছিল।
সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
শুনলেন তো, গরুর মাংস না খেলে নাকি ওই কোরআন পাওয়া যায় না। তাই উনি 21,000 টাকা গরুর মাংস খাওয়ার বিল পেমেন্ট করার পরে ওই কোরআন বাংলাদেশ থেকে নিয়ে এসেছে, তা উনি নিজে মুখে আপনাদেরকে জানালেন। দেখুন, উনি কেন গরুর মাংস খেয়েছে, হিন্দুদের গরুর মাংস খাওয়া ঠিক না খাওয়া ভুল, উচিত কি অনুচিত না, আমি সেই প্রশ্নের ধারে কাছে আসছি না। কারণ আমি মনে করি রুচিপূর্বক খানা, যার যেমন রুচি, যার যেটা রুচি হবে সে সেটা খেতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যিনি নিজের মেয়েকে মুসলমান ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, নিজে গরুর মাংস খেয়েছে, তিনি কোন মুখে সারাক্ষণ মুসলমান বিদ্বেষ ও ইসলাম বিরোধী ঘৃণা ছড়াচ্ছে? কাদেরকে খুশি করতে? 24-এ পূর্ব বর্ধমানে হেরে গিয়েছে, 26-এর টিকিটটা কনফার্ম করতে, নাকি পড়েছে শুভেন্দুর হাতে তাল মেলাতে হবে তার সাথে সেই জন্য? আর কেবল উনি একা নয়, তাবর তাবর ভারতীয় জনতা পার্টির নেতারা তাদের মেয়েদের বিয়ে দিয়েছে মুসলমান ছেলের সঙ্গে। এই সুব্রমণিয়াম স্বামী, তার মেয়ে হচ্ছে সুহাসিনী স্বামী, জামাই নাদিম হায়দার। মুরলী মনোহর যোশী, ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ নেতা মুরলী মনোহর যোশী, তার মেয়ে রেণু যোশী, জামাইয়ের নাম কি শাহনাজ হোসেন। লালকৃষ্ণ আদবানি, আর বলতে হবে না ওনার সম্পর্কে নিশ্চয়ই, মেয়ে রশ্মি আদবানি, জামাইকে সেলিম। আর এদিকে মোহন ভাগবত, হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট করা ভারতীয় জনতা পার্টির টেলারিং ম্যান মোহন ভাগবত, তার নিজের ভাগ্নি উর্মিলা মাতন্ডেকর, বলিউড অ্যাক্টার, তিনি কাকে বিয়ে করেছেন? মহসিন আক্তারকে। এমন খান 50 উদাহরণ আছে। হ্যাঁ, আমার কথা বিশ্বাস না হলে আপনারাও গিয়ে গুগলে দেখে নিতে পারেন, উইকিপিডিয়াতে চেক করে সার্চ করতে পারেন, একদম সঙ্গে সঙ্গে রেজাল্ট দিয়ে দেবে। আর আমি যদি ভুল তথ্য দিয়ে থাকি, ভারতীয় জনতা পার্টি বা এই নকর ছকর নেতাদের মনে হয়ে থাকে, তাহলে নাইটি সেল বা ডিআর শুভেন্দু অধিকারী, আপনি আপনার তরফ থেকে ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করে দেখাতে পারেন, মামলা করতে পারেন।
খুব বড় বড় কথা।
বসো। নেক্সট।
দেখুন, এনারা এনাদের মেয়েদেরকে মুসলমান জামাইয়ের হাতে তুলে দিয়ে দিব্যি তাদেরকে সুরক্ষিত রেখেছে। কখনো কোনোদিন শুনেছেন যে ভারতীয় জনতা পার্টির যে সমস্ত নেতাদের মেয়েরা মুসলমান ছেলেদেরকে বিয়ে করেছে, তারা তাদেরকে পিটিয়ে মেরে ফেলে দিয়েছে, তারা তাদেরকে ধর্মান্তরিত করেছে? না, শুনবেন না। বরং এনাদের ইচ্ছা হলে কখনো কখনো করাচিতে গিয়ে এমার্জেন্সি প্লেন ল্যান্ডিং করিয়ে বিরিয়ানি খেয়ে আসছে, দুবাই আরব আমিরশাহিতে গিয়ে ফটো তুলে আসছে। আর নির্বাচন এলে এই ভারতবর্ষের মাটিতে তোমাদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে যাবে, বাড়ি থেকে গরু মোষ তুলে নিয়ে যাবে, মা বোনেদের গায়ে হাত দেবে বলে চূড়ান্ত হিন্দু খাতরেমের বিষ ছড়িয়ে যাচ্ছে। আর সেই চূড়ান্ত হিন্দু খাতরেমের বিষ গিলে এই আক্কেল অন্ধরা, যাকে গতকাল পর্যন্ত নিজের সব থেকে ক্লোজ ফ্রেন্ড বা ইয়ার ভাবত, গত ঈদে যার মায়ের হাতের বিরিয়ানি খেয়ে এসেছে, তাকে শত্রু দাগিয়ে দিয়ে সুযোগ পেলে দলবল নিয়ে গিয়ে পিটিয়ে মারছে। আর সেই বিষ বর্তমানে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা ছাড়িয়ে এই বাংলার মাটিতে প্রবেশ করেছে। দেখলাম গত সপ্তাহে এক তড়িপার জলহস্তি এই বাংলার মাটিতে ঘুষপেটিয়া ঘুষপেটিয়া বলে চেল্লাচ্ছে, যাকে অনুসরণ করে এই বাংলার আর এক মাধ্যমিক ফেল অর্বাচীন লাভ জিহাদ, ভোট জিহাদ, ল্যান্ড জিহাদের গল্প শোনাচ্ছে। আর সেই মাধ্যমিক ফেল অর্বাচীনকে অনুসরণ করে তার উচ্ছিষ্ট ভোগী এক ন্যাড়া বাগচি আজকের হিন্দুরা কোন দোকান থেকে বিরিয়ানি কিনবে তার নিদান দিচ্ছে।
ওই বাড়িতে অনুষ্ঠান হলে বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না। আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান, জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান, যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অব্দি রাখবো না।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
ये रेवड़ी कल्चर।
ভাবুন তাহলে, এরা এখনো ক্ষমতায় আসেনি, তার আগে কে কি খাবে, কে কোন দোকান থেকে কি কিনবে তা এরা ঠিক করে দিচ্ছে। তাহলে ক্ষমতায় এলে এরা কি করবে? বাঙালির মাছ মাংসের দোকান বন্ধ করবে? রবিবার মাংসের বদলে ধোকলা খাওয়াবে? কে কি রেখেছে তার ফ্রিজে তা চেক করার জন্য বাড়িতে বাহিনী পাঠাবে? শুনে রাখো গোমূর্খ গর্দভের দল, এটা ইউপি বিহার নয়, এটা বাংলা। আর এই বাংলায় তোমাদের ওই গো বলীয় মাতব্বরি চলবে না, কারণ এই বাংলার খাদ্যরসিক বাঙালি কখনো তাদের খাদ্যরসনায় ধর্মকে প্রাধান্য দেয় না। আর যে কারণে এই বাংলার বাঙালি সিরাজে যায় বিরিয়ানি খেতে, যে কারণে এই বাংলার বাঙালি ওয়ান্সে যায় তাদের বড়দিনের কেক কিনতে, যে কারণে এই বাংলার বাঙালি হাজিতে যায় তার নবমীর পাঁঠার মাংস কিনতে।
কে কি খাবে, কে কি পড়বে, কে কি বিক্রি করবে, কে চিকেন রোল খাবে, কে ফিশ পাকোড়া খাবে, কে চাউমিন খাবে, কে ভেজ প্যাটিস খাবে, কে ডিমের ঝোল খাবে, কে কাতলা মাছ খাবে, দিল্লির বাবারা ঠিক করবে, দিল্লির নেতারা ঠিক করবে। আমরা কি পড়বো, আমরা কোথায় খাবো, আমরা কি কোথায় থাকবো, কি রঙের জামা পরবো, কাকে ভালোবাসবো, কাকে বিয়ে করব, আমার ফ্রিজে কি থাকবে, পাতে কি থাকবে, পরনে কি থাকবে, বিজেপির দালালরা ঠিক করবে।
সুতরাং তোমাদের এই গোবলীয় মাতব্বরি এই বাংলায় দয়া করে দেখাতে এসো না, কারণ এই বাংলার হিন্দু, মুসলমান, শিখ, ইসাইয়ের ধর্মীয় মেলবন্ধনের একমাত্র সূত্র হচ্ছে সৌভ্রাতৃত্ব, বিশ্বাস এবং উৎসব। আর যার উপরে ভরসা রেখে এই বাংলায় আজমির আলীর সঙ্গে তুলসীদাস একসঙ্গে নির্ভয়ে কাঁধে কাঁধ রেখে ট্রেন ভ্রমণ করে, যে বিশ্বাসের ওপর আস্থা রেখে এই বাংলার আলু চাষি হিন্দু ভাইরা বিশ্ব ইজতেমায় হুগলিতে জমি ছেড়ে দেয় মুসলমান ভাইদের জন্য, যে সৌভ্রাতৃত্বের টানে এই বাংলায় মুসলমান ভাইরা চাঁদা দেয় হিন্দুদের দুর্গা উৎসবে, যে সৌভ্রাতৃত্বের টানে এই বাংলার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই একসঙ্গে কাঁধে কাঁধ রেখে পা মেলায় পার্ক স্ট্রিটের বড়দিনের উৎসবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।